আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজ চলে আসলাম একটা ভাইয়ের জীবনের গল্প নিয়ে। ভাইটা আমাকে মেসেজ করে বলে, ভাইয়া আপনি নতুন ভয়েস ভিডিও করছেন, ভিডিওগুলো অনেক ভালো হচ্ছে। কাল আপনার জীবনের গল্পটা শুনে অনেক ভালো লাগলো, তো আমার জীবনের গল্পটা আপনাকে শেয়ার করলাম, ভালো লাগলে সবার মাঝে শেয়ার করবেন। তো এই ভাইয়ের ভিডিও দিয়ে শুরু করছি জীবন থেকে নেওয়া গল্পের প্রথম এপিসোড। ভিডিওটা একটু বড় হবে, তো সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো গল্পটা যে ভাইটা লিখেছে তার নাম রাকিব। তো তার হয়ে আমি আপনাদেরকে শোনাচ্ছি voice of rakesh. তো বেশি কথা না বলে চলো ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি রাকিব, বারুইপুর থানার কোনো একটা গ্রামে থাকি। আমি গল্পটা শুরু করলাম তখন সময়টা ছিল দু হাজার উনিশ সাল। আমি ক্লাস ফোরে পড়তাম। আমাদের স্কুল ছিল ক্লাস ফোর পর্যন্ত। তো ফোর পাস করার পর আমাদেরকে অন্য স্কুলে যেতে হয় ক্লাস ফাইভে উঠে। স্কুলটা ছিল আমাদের স্কুলের পাশেই। নতুন স্কুলে ভর্তি হলাম, তারপর শুরু হয় করোনা ভাইরাস। প্রায় দুই বছর স্কুল বন্ধ ছিল। বাড়িতে বসে এক্সাম পেপার রেডি করে জমা দিতাম। এমন করে ক্লাস সেভেনে উঠলাম, স্কুল চালু হলো। তারপর সবাইয়ের সাথে পরিচিত হলাম। তারপর দেখি আমাদের ক্লাসে আরও কিছু মেয়ে এসেছে অন্য স্কুল থেকে। তাদের মধ্যে একজনকে আমার অনেক পছন্দ হয়, তো তার নাম ছিল তানিয়া। তাকে আমার অনেক পছন্দ হয়। তো কিছুদিন যাওয়ার পর আমার চাচাতো বোনদেরকে সব কিছু বলি যে এই মেয়েটাকে আমার অনেক পছন্দ, তোরা একটু জিজ্ঞাসা কর না ও আমার সাথে প্রেম করে কি না। আমার চাচাতো বোনেরা আমাদের সাথে একই ক্লাসেই পড়তো। তো তারা বলল আচ্ছা ঠিক আছে জিজ্ঞাসা করব। তো প্রথমবার তাদের জিজ্ঞাসা করায় কোনো উত্তর দেয়নি তানিয়া। সব মেয়েরাই প্রথমে না হ্যাঁ করে, কিছু বলে না। তাই আমি ভাবলাম হয়তো তার উত্তর হ্যাঁ হবে। যাই হোক, এমনভাবে দিন যেতে থাকে। হুম তানিয়া আমাদের সাথে একই ক্লাসেই পড়তো। ক্লাসে গিয়ে লুকিয়ে লুকিয়ে তাকে দেখতাম। দিন দিন তার প্রতি মায়া বেড়েই যাচ্ছিল। তাকে না ছুঁয়ে না কথা বলেও যেন মনে হতো সে আমার রক্তে মিশে আছে। তারপর আমার চাচাতো বোনেরা যতবার জিজ্ঞাসা করতো সে না না বলতো। এমনই চলতে থাকে, তাকে পাওয়ার আশাটা আস্তে আস্তে বাড়তে থাকে। তারপর ক্লাস সেভেনে এক্সাম শুরু হলো। তো ফার্স্ট এক্সাম দিয়ে বাড়ি ফিরছি, আমার একটা ফ্রেন্ড বলল একটা মেয়ে দুইটা ছেলে। আমি বললাম কি হয়েছে? সে বলল প্রেম হচ্ছে। আমি বললাম কার সাথে কার? সে বলল মেয়েটা তানিয়া। আমি বললাম ছেলেটা দুইটা কে? সে বলল একজন হলো রাকিব, মানে আমাকে বলতে চাইছে। তো আমি বললাম দ্বিতীয় ছেলেটা কে? সে বলল ওটা বলা যাবে না। অনেক জোর করার পর বলল দ্বিতীয় ছেলেটা হলো শাকিল। আমি শুনে একদম অবাক হয়ে গেলাম, কারণ শাকিল আমার ছোটোবেলার বন্ধু ছিল। তার থেকেই প্রথম বন্ধুত্বের জীবন শুরু হয়। তো আমি ভাবলাম সে হয়তো জানে না যে আমি ওকে পছন্দ করি, তাই হয়তো এইসব করছে। তো তারপর দিন এক্সাম দিতে গিয়ে জিজ্ঞাসা করলাম, শাকিল তুই নাকি তানিয়ার সাথে লাইন মারছিস? সে বলল কে এসব বলেছে? তো যাই হোক, আমি ওকে বললাম যে শোন ভাই, যেহেতু আমি ওকে পছন্দ করি, তুই চাস কিনা আমি জানি না, তবে তুই যদি ওকে চাস তো বল, আমি ওকে ভুলে যাচ্ছি, আর যদি না চাস তাহলে ওর পিছনে আর পড়িস না।
আমি ওকে অনেক পছন্দ করি। ও বলল, না ভাই, তুই ওর সাথে প্রেম কর, আমি কিছু বলবো না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। তো তারপর অনেক কিছুই শুনি আমার প্রিয় বন্ধুর নামে। শেষ পর্যন্ত সেই ছোটোবেলার বন্ধুত্বটা শেষ হয়ে যায়। এক সময় দুইজন দুইজনকে ছাড়া কথা বলতে পারতাম না, চলতে পারতাম না। এখন ঝগড়া কথাকাটি ছাড়া দিন যায় না। যাই হোক, আমি তানিয়ার মায়ায় পড়ে যাই, ওকে অনেক ভালোবেসে ফেলি। ওর নাম শুনলে আলাদা একটা ফিলিংস কাজ করতে লাগে। তো তারপর ক্লাস এইটে উঠলাম। এতটা ভালোবেসে ফেলেছিলাম যে তার পাশে অন্য কোনো ছেলেকে দেখলে আমার বুকের ভিতরে যেন আগুন জ্বলতো। অথচ তার সাথে আমার বেশি কথাও হয়নি কখনো। তো সে যখন শাকিলের সাথে কথা বলতো, তার সাথে চলতো, তার প্রতি সন্দেহ বাড়তে থাকে। আমি দেখতে পারছিলাম না যে আমার প্রিয় মানুষটা অন্য কোনো ছেলের স্পর্শে আসে, যাকে একবার স্পর্শ করার কথা আমিও কখনো ভাবিনি। একদিন স্কুল ছুটির পরে ওদের গ্রামের একটা মেয়েকে জিজ্ঞাসা করি যে তানিয়া কি কারোর সাথে প্রেম করে জানিস? সে বলল, কাল বলবো, আজ লেট হয়ে গেছে। তো তারপর দিন ওদের ক্লাসে গেলাম, তো জিজ্ঞাসা করলাম, কাল বললি না ও কারোর সাথে প্রেম করে কি না? সে বলে, থাক বলবো না, বললে তোর এত বড় মন এইটুকু হয়ে যাবে। আমি বললাম, কিছুই হবে না, বল। তারপর ও যেটা বলল সেটা শোনার জন্য আমি প্রস্তুত ছিলাম না। সে বলল, ও শাকিলের সাথে প্রেম করে। আমি আর চোখের পানি ধরে রাখতে পারিনি, ক্লাসে সবার সামনে কান্না করে ফেলি। বাইরে বসে কান্না করছিলাম, ওরা এসে বলল, ভাই কাঁদিস না, মাফ করে দে, মিথ্যা কথা বলেছি, তানিয়া এরকম বানিয়ে বলতে বলেছিল। চোখের পানি মুছে ক্লাসে এলাম। আস্তে আস্তে তার প্রতি মায়া অনেক বেড়ে যায়। সে যদি কোনো ছেলের সাথে কথা বলতো আমি একদম দেখতে পারতাম না। তাই টিফিন টাইম, সকালের টাইম স্কুলে থাকতাম না, যাতে সে অন্য কারোর সাথে কথা বলে সেটা আমাকে দেখতে না হয়। তো অনেক সহ্য করতাম, তবে শেষ পর্যন্ত ছেলেদের সাথে তার এত চলাফেরা বেড়ে যায়, সারাদিন ক্লাসে বসে ছেলেদের সাথে গল্প করা, আমি আর স্কুলে থাকতে পারলাম না। তারপর স্কুল ছেড়ে কাজে চলে গেলাম। অজুহাত দিলাম ফ্যামিলির অবস্থা ভালো ছিল না, তাই কাজে চলে গিয়েছিলাম। কিন্তু আসল কারণটা যদি তাকেও বলতাম সেও বিশ্বাস করতো না। তো তারপর বাইরে গিয়ে তার ব্যাপারে খোঁজ রাখতে শুরু করি। তো তখনও শুনলাম যে আমার ফ্রেন্ড ওর সাথে আরও বেশি কথা বলার চেষ্টা করে, ঘোরার চেষ্টা করে। যাই হোক, প্রায় তিন মাস পর আবারও স্কুলে এলাম। শুনেছি স্কুল ছেড়ে দিলে একবার টিচারদের কাছে খারাপ ছাত্র হয়ে যায়, তবে সেই রকম কিছুই স্ব আলোচনা হয়নি আমাকে নিয়ে। তাই যেমন প্রিয় ছিলাম সবার কাছে, ওই রকম প্রিয় হয়ে আবার ফিরে এলাম। তারপর অনেক চেষ্টার পর আমার বোনেরা অনেকবার বলার পর সে প্রপোজ করতে রাজি হয়। সে বলেছিল পনেরোই আগস্টের দিন সে আমাকে প্রপোজ করবে বলেছিল, কিন্তু সেই সৌভাগ্যটা আর আমার হলো না। শুনলাম তার বোনেরা তাকে বারণ করেছে এসব প্রেম করতে। তার বোনেদের প্রতি আমার এক আকাশ পরিমাণ ঘৃণা রয়েছে, কারণ তাদের জন্যই আমি আমার প্রিয় মানুষটাকে পেলাম না। যাই হোক, আমার ভালোবাসাটা একতরফা ছিল না, কারণ ভালোবাসি কথাটাও সেও বলেছিল। এমনকি সে বলেছিল রাকিব আমার প্রথম প্রেম, আমি বিয়ে করলে ওকেই করব। হয়তো সে আমাকে বলেনি, তবে সে অন্য কারো কাছে বলেছে। আমি শুধু ভাবি, মানুষ এতটা কঠোর কিভাবে হতে পারে? যাকে নিয়ে একটা হালাল সম্পর্ক করার কথা চিন্তা করেছিলাম, সেই মানুষটা আমার হলো না। তাকে কখনো ছুঁয়ে দেখবো এমনটাও কখনো ভাবিনি। জানি না আমার ভিডিও তুমি কখনো দেখবে কি না, তবে যদি দেখো তাহলে শোনো, আমি তোমাকে কতটা ভালোবেসেছি তুমি যদি বুঝতে তাহলে কখনো ছাড়তে না আমাকে। আমার একটা আফসোস থেকে গেল, চার পাঁচটা বছর তোমার জন্য নিজের সুখটাও বিলিয়ে দিলাম, নিজের পড়ালেখা সব কিছু শেষ করে দিলাম নিজের হাতে, কিন্তু এক মুহূর্তের জন্য তুমি আমার হলে না। আমি চাই তুমি অনেক সুখে থাকো, কারণ যদি তোমার সুখ না দেখতে পারি তাহলে ভালোটা বাসলাম কই। তবে একটা কথা মনে রেখো, আল্লাহ তোমাকে কখনো মাফ করবে না, কারণ আমি তোমাকে প্রতি নামাজে কেঁদে কেঁদে চেয়েছিলাম। আজ তোমার প্রতি সব মায়া সব কিছু শেষ করে দিলাম, আজ থেকে ভুলে গেলাম তোমায়, কারণ তুমি সত্য না, মিথ্যা অপবাদ দিয়েছো আমায়। এখন তো তুমি খুশি, তাই না? তুমি তো চাইতে যে আমি তোমার থেকে অনেক দূরে চলে যাই, তো আজ দূরে চলে গেলাম, তোমার প্রতি থাকা অপেক্ষা শেষ করলাম। তোমার পরে আমার জীবনে অবশ্যই কেউ আসবে, আর তোমাকে যতটা ভালোবেসেছিলাম তার থেকে দ্বিগুণ ভালোবাসবো আমি তাকে। তো গাইস, এই ছিল আজকের গল্প। অনেক সুন্দর একটা গল্প লিখেছে রাকিব ভাই। গল্পটা শুনে আমারই চোখ থেকে পানি চলে এলো। নিজেদের জীবনে ঘটা অনেক গল্প আছে। যদি আপনারা কেউ গল্প শেয়ার করতে চান তো আমার Instagram I D voice of Rakesh আইডিটা ফলো করে মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারেন। আমি রিকোয়েস্ট লিস্টে গিয়ে আপনার মেসেজের রিপ্লাই দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।